প্রিয় শ্রোতা, আমাদের সমাজে আত্মহত্যার প্রবণতা অনেক বেশি। এই সমাজে প্রতিবেশী মানুষের মানসিক চাপের কারণে, এই পরিবারের মানসিক চাপ নিজেকে আত্মহত্যা করার জন্য বেছে নেয়। সুপ্রিয় শ্রোতা, আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আত্মহত্যার বিষয় সম্পর্কে আলোচনা করব। সুপ্রিয় শ্রোতা, আপনারা দেখছেন law idea school YouTube channel থেকে। আমি আছি আপনাদের সঙ্গে মেহেদী হাসান, জজকোর্ট, ঢাকা থেকে। সুপ্রিয় শ্রোতা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং প্রয়োজন হলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় শ্রোতা, আজকের আলোচনার বিষয় হচ্ছে যে কোনো ব্যক্তি যদি আত্মহত্যা করার জন্য উদ্যোগ গ্রহণ করে এবং সেই ব্যক্তি যদি আত্মহত্যা করতে গিয়ে যদি অবশেষে বেঁচে যায়, তাহলে তার কাজ অপরাধ বলে গণ্য হবে কিনা। এই ক্ষেত্রে বাংলাদেশ দণ্ডবিধির 1860-এর 309 ধারায় বলা হয়েছে আত্মহত্যার চেষ্টা করা একটি অপরাধ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি আত্মহত্যা করার জন্য চেষ্টা করে এবং সে যদি বেঁচে যায়, তাহলে বাংলাদেশ দণ্ডবিধির 1860-এর 309 ধারা অনুযায়ী অপরাধ করেছে বলে গণ্য করা হবে। উক্ত ব্যক্তির শাস্তি হতে পারে বাংলাদেশ দণ্ডবিধির 1860-এর 309 ধারা মোতাবেক শাস্তি হতে পারে 1 বছর পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে।